সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে। দর্শক, তো আজকের বাজার দরদাম কত রয়েছে এবং আহ, কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ, তা আমরা আপনাদের জানাবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ রয়েছে, এখানে হালি পেঁয়াজ রয়েছে। এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের ছোট্ট প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা আহ, দেখছেন আমরা আহ, আপনাদের জানছি যে আজকের বাজার দরদাম কেমন রয়েছে। আমরা একটি আড়তে রয়েছে, তো আজকের আহ, বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনারা জানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে, এই হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, আহ, মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিও। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আহ, চায়না রসুন রয়েছে দর্শক, এগুলোর পাইকারি বাজার দাম কত রয়েছে, পরে আহ, হল্যান্ডার পেঁয়াজ বা সুখসাগর পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, তারপরে আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন এখানে আহ, যে আহ, লাল আলু দেখতে পাচ্ছেন, তারপর সাদা আলু দেখতে পাচ্ছেন। দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আহ, জানিয়ে দিচ্ছি আজকের এই আহ, ভিডিওতে। দর্শক, আপনারা আহ, দেখছেন দর্শক, তো এখানে এই যে হল্যান্ড পেঁয়াজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আর কি পনেরো টাকা থেকে দর্শক আঠারো টাকা দরে কিন্তু দর্শক এই হল্যান্ডার পেঁয়াজ বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে। আমদানি কিন্তু মোটামুটি হচ্ছে, ভালোই হচ্ছে দর্শক। এরপরে আপনাদের জানাবো মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন রয়েছে। মুড়ি কাটা পেঁয়াজের দাম কিন্তু দর্শক আজকের বাজারে আহ, মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে মাত্র ছাব্বিশ থেকে আঠাশ টাকা দরে কিন্তু আর কি মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে। এবং হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু দাম রয়েছে আজকে বাজারে তিরিশ টাকা থেকে তেত্রিশ টাকা দরে কিন্তু আর কি দর্শক হালি পেঁয়াজের আহ, পাইকারি বাজার দাম রয়েছে দর্শক আজকের এই আহ, বাজারে দর্শক। এরপরে আপনাদের জানাবো যে চায়না রসুনের দাম কেমন রয়েছে দর্শক। চায়না রসুনের দাম কিন্তু দর্শক আজকে দুইশো পনেরো থেকে বিশ টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে এবং আমদানি কিন্তু অনেকটা কম দর্শক। এবং ইন্ডিয়ানটা কিন্তু একশো বিশ চল্লিশ টাকা দরে কিন্তু আহ, বিক্রি হচ্ছে দর্শক ইন্ডিয়ানটা। এবং আপনার দেশি কাঁচা রসুন কিন্তু দর্শক আর কি পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা দরে কিন্তু দেশি কাঁচা রসুন দাম রয়েছে। এবং আলুর বাজার দরদাম কেমন রয়েছে আলু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে আলু বেচা বিক্রি চলছে দর্শক। যে আলু দেখতে পাচ্ছেন এই আহ, লাল লাল আলু কিন্তু সাড়ে ষোলো টাকা দরে বিক্রি হচ্ছে এবং সাদা আলু কিন্তু আহ, সাড়ে ষোলো থেকে সতেরো টাকা দরে কিন্তু আর কি আহ, সাদা আলু দর্শক বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু বেশ মোটামুটি ভালো হচ্ছে দর্শক। তারপরে আদার বাজার দরদাম কেমন রয়েছে, কেরলা আদার দাম কিন্তু দর্শক আজকে বাজারে আহ, কেরলা আদার দাম রয়েছে মাত্র আহ, আপনার আহ, এই ষাট পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আর কি কেরলা আদার পাইকারি বাজার দাম রয়েছে আজকের এই বাজার। তো দর্শক, এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।